কিছু জায়গা আছে যেখানে গেলে তোমার মনে হবে তুমি আগের তুমি নও। একবার গভীর শ্বাস নাও, বুক হালকা হয়ে যাবে। ভাবো, তুমি দাঁড়িয়ে আছো পাহাড়ের কিনারায়, নিচে নীল নদী, দূরে রোদে ঝলমল বরফের চূড়া, হাওয়ায় আপেলের গন্ধ। কোনো নোটিফিকেশন নেই, কোনো তাড়া নেই, শুধু প্রকৃতি আর তুমি। এই জায়গার নাম kashmir ভ্যালি। আজ তোমাকে নিয়ে যাব এমন এক উপত্যকায় যেখানে পাহাড় ফিসফিস করে, লেক আকাশ ধরে রাখে, আর মানুষের নীরব হাসিতে লুকিয়ে থাকে হাজার হাজার গল্প। নাম্বার এক, পাহাড়ের দেশে প্রথম নিঃশ্বাস। কাশ্মীরে প্রথম পা রাখলে সবচেয়ে আগে যেটা টের পাও সেটা নীরবতা। কিন্তু এটা ভয়ঙ্কর নীরবতা না, এটা শান্ত নীরবতা। এখানে বাতাস ধীরে চলে, মানুষ ধীরে হাঁটে, সময়ও যেন একটু ধীরেই যায়। চারপাশে দাঁড়িয়ে আছে বিশাল হিমালয়াস। এই পাহাড় শুধু উঁচু না, এই পাহাড় কোমল, শান্ত। সকালে সূর্যের আলো পড়লে বরফ সোনালি হয়ে যায়। কাশ্মীরের আকাশ একদম আলাদা একটা আকাশ। এখানকার মেঘ নিচু হয়ে নামে, মাঝে মাঝে মনে হয় তুমি আকাশ ছুঁয়ে ফেলতে পারবে। এই উপত্যকায় এসে তুমি বুঝতে পারো, প্রকৃতি শুধু দেখার জিনিস না, প্রকৃতি অনুভব করার বিষয়। এখানে দাঁড়িয়ে মানুষ হঠাৎ নিজের ভিতরে শব্দ শুনতে পায়। নাম্বার দুই, নীল আয়না আর ভাসমান জীবন। kashmir বললেই একটা নাম সবার আগে আসে, ডাল লেক। এই লেক কোনো সাধারণ জলাশয় না, এটা জীবন্ত। সকালে কাঠের নৌকা ভাসে, নৌকার উপর বসেই মানুষ সবজি বিক্রি করে, ফুলের ঝুড়ি নিয়ে আসে মেয়েরা। লেকের উপর ভাসমান ঘর, হাউসবোট, মানুষ পানির উপর বসবাস করে। ডাল লেকের পানি আয়নার মতো, পাহাড়, আকাশ, মেঘ সব প্রতিফলিত হয়। এখানে বসে থাকলে সময় হারিয়ে যায়। এক কাপ চা হাতে নিয়ে লেকের দিকে তাকিয়ে থাকো, মন আপনা আপনি শান্ত হয়ে যায়। ডাল লেক শেখায় কম থাকলেও সুখী হওয়া যায়। নাম্বার তিন, পাহাড়ি গ্রাম আর সাধারণ জীবনের সৌন্দর্য। কাশ্মীরের আসল সৌন্দর্য লুকিয়ে আছে ছোট ছোট পাহাড়ি গ্রামে। টিনের ছাদ, কাঠের জানালা, বারান্দায় ঝুলছে শুকনো আপেল। সকালে পুরুষেরা মাঠে যায়, নারীরা উঠোনে বসে কাজ করে, বাচ্চারা স্কুলে যাওয়ার পথে নদীতে পাথর ছুঁড়ে খেলে। এখানে জীবন খুবই সিম্পল, কিন্তু এই সিম্পল লাইফেই আছে আসল শক্তি। সন্ধ্যায় সবাই একসাথে বসে চা খায়, বৃদ্ধরা গল্প করে, বাচ্চারা হাসে। কাশ্মীরের গ্রামগুলো শেখায়, বড় হতে গেলে বড় শহরের দরকার হয় না, মন বড় হলেই যথেষ্ট। পাহাড় থেকে নামা ঝর্ণার শব্দ আর দূরের ভেড়ার ঘণ্টা, এই দুইটাই এখানে দিনের মিউজিক।
নাম্বার চার, কাশ্মীরি মানুষ আর মেয়েদের নীরব সৌন্দর্য। কাশ্মীরি মানুষ খুবই নরম, অচেনা হলেও তারা বসতে বলে, চা দেয়, হালকা হাসে। কিন্তু কাশ্মীরি মেয়েরা, ওরা আলাদা। গভীর চোখ, নরম কথা, শান্ত চলাফেরা। ওদের সৌন্দর্য শুধু মুখে না, ওদের আচরণে। রঙিন পোশাক, রূপার গয়না, মাথায় ওড়না, হাতে থাকে মাটির কলসি, মুখে থাকে হালকা হাসি। ওদের হাঁটায় একটা ছন্দ আছে। এই মেয়েরা গান জানে, রান্না জানে, সেলাই জানে, কিন্তু সবচেয়ে বড় কথা, তারা ধৈর্য জানে। কাশ্মীরি মেয়েরা পাহাড়ের মতো চুপচাপ, শক্ত। ওরা স্বপ্ন দেখে নীল আকাশের, সবুজ মাঠের, শান্ত আগামী দিনের। কাশ্মীরে মানুষ, এখানে হাসি সহজ, আতিথেয়তা সহজ, ভালোবাসা সহজ। নাম্বার পাঁচ, ঋতুর রং বদলায়, kashmir বদলায় না। কাশ্মীরে ঋতু শুধু আবহাওয়া না, এটা একটা আলাদা অনুভূতি। বসন্ত এলে পাহাড়ে ফুটে ওঠে বুনো ফুল, চারদিকে হালকা সবুজ। গ্রীষ্মে আপেল বাগান ভরে যায় ফলের গন্ধে, মাঠে মাঠে শিশুদের হাসি। শরৎ এলে আকাশ আরও নীল হয়, সূর্যাস্ত হয় আবারও গভীর। শীত মানেই পুরো উপত্যকা সাদা, বরফে ঢাকা ঘরবাড়ি, বরফে ঢাকা রাস্তা, বরফে ঢাকা গাছ। মানুষ তখন আগুন জ্বালায় ঘরের ভেতর, চায়ের কাপে হাত গরম করে। কাশ্মীরের শীত শেখায় ঠান্ডার মাঝেও উষ্ণ থাকা যায়। এই সময় পাহাড়ি রিসোর্ট শহর gulmarg একটা স্বপ্নের মতো হয়ে যায়। স্কি করা মানুষ, বরফে দৌড়ানো বাচ্চা, ক্যামেরা হাতে পর্যটক। তবুও সবচেয়ে সুন্দর দৃশ্য হলো একজন বৃদ্ধের আগুন পোহানো হাত। নাম্বার ছয়, নদী, মাঠ আর পাহাড়ি পথের গল্প। kashmir শুধু লেক না, kashmir মানে পাহাড়ি নদী, পাহাড়ের উপর দিয়ে বয়ে যাওয়া স্বচ্ছ পানি। পা ডুবালে শিরশির করে ওঠে শরীর। কিছু জায়গায় নদীর পাশে বসে মানুষ মাছ ধরে, কিছু জায়গায় মেয়েরা কাপড় ধোয়। আর পাহাড়ি পথ, ওগুলো যেন গল্প বলে। সরু রাস্তা, দুই পাশে উঁচু গাছ, মাঝে মাঝে ছাগলের পাল। দূরে দেখা যায় আর একটা উপত্যকা, pahalgam। এখানে এসে মনে হয় পৃথিবী আসলে খুব একটা বড় না, আমরাই ছোট হয়ে যাই শহরের ভিড়ে। কাশ্মীরে হাঁটতে হাঁটতে মানুষ নিজের সাথে কথা বলতে শেখে। এখানে আয়নার দরকার হয় না, নদীর পানিতেই নিজের মুখ দেখা যায়।
নাম্বার সাত, খাবার, আতিথেয়তা আর নীরব ভালোবাসা। কাশ্মীরি খাবার ভারী, কিন্তু ভালোবাসা আরও ভারী। এক প্লেট ভাত, গরম মাটন কারি, হালকা মশলা। চায়ের নাম এখানে কাহুয়া। এর ভেতরে থাকে জাফরান, বাদাম। অতিথি এলে তারা আগে বসতে বলে, তারপর চা, তারপর গল্প। কাশ্মীরি মানুষ বিশ্বাস করে পেট ভরানোর আগে মন ভরাতে হয়। এখানে কেউ দরজায় এলে প্রশ্ন করে না কে, আগে ঢুকতে বলে। এই ছোট ছোট জিনিসই কাশ্মীরকে আলাদা করে। নাম্বার আট, কেন kashmir শুধু জায়গা না, একটা অনুভূতি। kashmir মানে সকালের ঠান্ডা বাতাস, নৌকার শব্দ, পাহাড়ের ছায়া। kashmir মানে একজন মেয়ের নরম হাসি, একজন বৃদ্ধের শান্ত চোখ, একজন শিশুর দৌড়। এখানে এসে মানুষ বুঝতে পারে সুখ মানে বেশি টাকা না, সুখ মানে শান্ত শ্বাস। kashmir তোমাকে শেখায় ধীরে হাঁটতে, ধীরে কথা বলতে, ধীরে বাঁচতে। এই উপত্যকা কোনো ম্যাপে আঁকা জায়গা না, এটা একটা অনুভূতি। তুমি যখন এখান থেকে ফিরে যাবে, তোমার ফোনে থাকবে ছবি, কিন্তু তোমার মনে থাকবে একটা নীল লেক, একটা সাদা পাহাড়, একটা অচেনা হাসি। সমাপ্তি। kashmir দেখায় যে জায়গা তোমাকে মানুষ বানায়। kashmir দেখায় প্রকৃতি এখনো বেঁচে আছে, মানুষ এখনো ভালো। এই জায়গা তোমাকে চিৎকার শেখায় না, শেখায় চুপ থাকতে, শেখায় তাকিয়ে থাকতে, শেখায় অনুভব করতে। শেষে শুধু একটা কথা, kashmir কোনো ট্যুরিস্ট স্পট না, kashmir একটা শিক্ষা। যে শিক্ষা বলে পৃথিবী সুন্দর, আমরাও চাইলে সুন্দর হতে পারি। বন্ধুরা, আজকের কাশ্মীরের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।